বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আমি আপনাদের সাথে গরুর ভুড়ির একটা রেসিপি নিয়ে। আলু দিয়ে গরুর ভুড়িটা রান্না করে খেলে কিন্তু খুবই ভালো লাগে। গন্ধমুক্ত একটা গরুর ভুড়ির রেসিপি নিয়ে চলে আসলাম। যেহেতু আমি বাসায় রান্না করলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই, আপনাদের উপকারে আসতে পারেন। যারা গরুর ভুড়িটা খেতে পছন্দ করেন তারা আমার এই ভিডিওটা দেখে রান্না করে খেতে পারেন। আমি যেইভাবে গরুর ভুড়িটা রান্না করে থাকি এইভাবে রান্না করলে কিন্তু কখনোই গরুর ভুঁড়িতে গন্ধ আসবে না। এটা খেতে দুর্দান্ত স্বাদের হবে, মনে হবে যে মাংস খাচ্ছি। তাই আমি কিভাবে গন্ধমুক্ত এই গরুর ভুঁড়িটা রান্না করে থাকি চলুন তাহলে ভিডিওটা দেখে নেই। আর প্লিজ যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করে নেবেন। যারা ইউটিউব থেকে দেখবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন, শেয়ার করে নেবেন। তো এখানে আমি গরুর ভুঁড়ি নিয়ে নিয়েছি 2 কেজি। 2 কেজি গরুর ভুঁড়ি নিয়ে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আমি কিভাবে পরিষ্কার করে নিয়েছি তার ভিডিও দিয়ে নিয়ে আপনাদের একটা ভিডিও দিয়ে দেব। এরকম একদম দুধের মতো সাদা করে পরিষ্কার করে নেবেন। তারপরে পরিষ্কার করে নেওয়ার পরে এইভাবে ছোট ছোট করে কেটে তারপরে এটাকে গরম পানি দিয়ে, একদম ফুটান্ত গরম পানি দিয়ে তারপরে এটাকে 4-5 বার ধুয়ে নেবেন। তারপরে একটু সিদ্ধ করে নেবেন। তারপরে এটাকে আবার পানি দিয়ে ধুয়ে নেবেন। তারপরে এটাকে রান্না করার জন্য আমাদের রেডি হয়ে যাবে। তাহলে আর কখনোই গন্ধ আসবে না। তাই আমি এখন রান্না করার জন্য চুলায় চলে আসলাম। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে আমি 1 কাপ তেল দিয়ে দিলাম। 1 কাপ তেলের ভিতরে এখন দিয়ে দেবো 1 কাপ পেঁয়াজ কুচি। এখন আমরা পেঁয়াজটাকে একটু নরম করে নেব। পেঁয়াজটাকে একটু নরম করে নেবেন, 2 মিনিট জাল করে এইভাবে অনবরত লেড়ে চেড়ে একটু পেঁয়াজটা নরম হয়ে গেলে এখন আমরা এই পেঁয়াজের ভিতরে দিয়ে দেব গোটা মশলা। তো এখানে গোটা মশলা লবঙ্গ নিয়েছি 4-5টা, এলাচ নিয়ে নিয়েছি 5-6টা, দারচিনি 4-5 টুকরা আর 2টা তেজপাতা মাঝ বরাবরই চিড়ে এখন পেঁয়াজের ভিতর দিয়ে একটু ভেজে নেব। তাহলে সুন্দর একটা মশলার ঘ্রাণ বের হবে। এখন দিব আমরা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আমি হলুদের গুঁড়া 1.5 টেবিল চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়া জিরার গুঁড়া 1 টেবিল চামচ করে আর আদা রসুন বাটা আমি 2 টেবিল চামচ করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন একটু মিক্স করে নেওয়ার পরে দিয়ে দিব এটার ভিতর একটু পানি, যেহেতু শুকনো মশলাগুলো দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে এখন আমরা এটাকে অনবরত লেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব, যেন মশলার গা থেকে তেল আর মশলা আলাদা হয়ে যায়। তা আমার মশলার গা থেকে তেল আর মশলা আলাদা হয়ে গেছে। এখন আমরা সেই ভুঁড়িগুলো, গরুর ভুঁড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। তাই আমি এইভাবে মিক্স করে নিলাম। এখন আমরা এটাকে ঢাকনাদা ঢেকে চুলার জালটা অল্প আঁচে রেখে তারপর এটাকে 5 মিনিটের জন্য ঢাকনাদা ঢেকে দিলাম। 5 মিনিট পর ঢাকনাটা তুলে আপনাদের একটু দেখে দিই কতটা পানি বের হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই এটাকে মিক্স করে নেওয়ার পরে চুলার জালটা অল্প আঁচে রেখে ঢাকনাটা ঢেকে দিবেন। তাই আমি এটাকে আবার 10 মিনিটের জন্য আবার ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম।
চুলার জালটা অল্প আঁচে রেখে। ভুড়ি সিদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে। এই পর্যায়ে কিন্তু আপনারা চাইলে প্রেশার কুকারে দিয়ে ছিটকি দিয়ে নিতে পারেন 3-4টা। আমি আর ছিটকি দেব না, আমি পানি দিয়ে দেব। আমি সরাসরি রান্না করে দেখাবো। আর প্রেশার কুকারে ছিটকে দিলে দেখা যায় ভুঁড়িটা একদম কেমন যেন ঘন হয়ে যায় মশলাগুলো, আর বেজুল বেজুল একটা ভাব চলে আসে। তাই আমরা এইভাবেই সিদ্ধ করে রান্না করে থাকি। তো এখন এটার ভিতরে আমি দিয়ে দেবো 1.5 মগ পানি। পানিটা দিয়ে এটাকে আমি চুলার জালটা একদম অল্প আঁচে রেখে তারপর ঢাকনাটা ঢেকে আমি এখানে 20 থেকে 30 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দেব। তারপরে চলে আসবো। চলুন তাহলে আমি 20 থেকে 30 মিনিট পর চলে আসলাম। পানিটা কিন্তু শুকিয়ে গেছে, দেখুন তেলটা বের হয়ে গেছে। আমি এর মাঝে ঢাকনাটা তুলে শুধু আমি নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম আলু। একটা আলু আমি কেটে নিয়েছি বড় সাইজে, ছোট ছোট করে একদম ভুঁড়ির মতো করে কেটে নিয়ে দিয়ে দিলাম। আর এটার ভিতরে কিন্তু পানি নেই, শুধু ঝোল তেলটাই আছে, তেল বের হয়ে গেছে। আলুটা দিয়ে মিক্স করে আবার এটাকে 5 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে এখন আমরা এটার ভিতরে দিয়ে দেব পানি সিদ্ধ হওয়ার জন্য। তো এটা নেড়ে নিলাম। নেওয়ার পরে এখন আমি 1 মগ পানি দিয়ে দেবো এটার ভিতরে সিদ্ধ হওয়ার জন্য। তো এইভাবে একটু মিক্স করে নিলাম পানিটা দেওয়ার পরে। এখন আমি এটাকে 15 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দিলাম। 15 মিনিট পর ঢাকনাটা তুলে আমি এটা একটু নেড়ে দেব। এইভাবে একটু নেড়ে দেব। নেড়ে দেওয়ার পরে আমি এটাকে আবারও 15 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দেবো। আমি কিন্তু এই পর্যায়ে চুলার জাল কিন্তু লো হিটেই রেখে দিয়েছি। এখন ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে নেওয়ার পরে এখন আমরা এটার ভিতরে দিয়ে দেব একটা মশলা। আমি নিজের হাতে মশলাটা গুঁড়া করে থাকি। মশলাটা আমি ঢাকনাটা ঢেকে দিব। আবার কিছুটা পানি বেশি আছে, শুকিয়ে নেওয়ার পরে মশলাটা দেব। ফিরে আবার 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, বেশি পানি থাকতে দেওয়া যাবে না। তো এখন ঢাকনাটা তুলে আমি 1 টেবিল চামচ এই মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা আমি আমার হাতে বানিয়ে থাকি। এটার ভিডিও আপনারা যদি দেখতে চান তাহলে আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন, আমি এটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দেবো। আপনারাও তৈরি করে এটা যে কোনো মাংসের ভিতরে দিতে পারবেন, আমি দিয়ে থাকি। তা আমি 2 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম। 2 মিনিট পর ঢাকনাটা তুলে আমি 3-4টা কাঁচামরিচ দিয়ে আবার এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন কিন্তু এটার ভিতরে কোনো ঝোল নাই, শুধু তেলটা বের হয়ে গেছে। আমি আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিই, দেখুন কোনো ঝোল নাই, শুধু তেল। ভুঁড়ির গা থেকে তেল ছেড়ে গেছে, তেলটা বের হয়ে গেছে। আমি কোনো ঝোল রাখবো না। আপনারা যদি ঝোল খেতে চান হালকা গা মাখা রাখতে পারেন, তাই ভুঁড়িতে কিন্তু ঝোলটা রাখতে হয় না। তাই আমি এটাকে নামিয়ে আপনাদের একটু পরিবেশন করে দেখিয়ে দিই। দেখুন শুধু তেলটাই আছে। তা কতটা লোভনীয় হয়েছে আমার এই ভুঁড়ি রান্নাটা। এইভাবে যদি আপনারা ভুঁড়ি রান্না করে খান কখনোই গন্ধ আসবে না, মনে হবে যে গরুর মাংস খেতেছি, গরুর ভুঁড়ি খেতেছি না। এটা এতটা মজার হয়ে থাকে।
তা আপনারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটা দেখে কিন্তু আপনারাও রান্না করে খেয়ে আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ভুড়িটা কিন্তু রুটি, পরাটা, ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমি যেহেতু চালের রুটি বানিয়েছিলাম, চালের রুটি দিয়ে খেয়েছি, তা আপনারা কিন্তু যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। তা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে দেবেন। আপনারা সব ভালো থাকেন, আল্লাহ হাফেজ।